নবম শ্রেণীর শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো তোমাদের বার্ষিক পরীক্ষা কিভাবে অনুষ্ঠিত হবে এবং কোন কোন অভিজ্ঞতাগুলো পড়তে হবে এবং এ টু জেড তোমাদের হচ্ছে একটা প্রশ্নপত্র, নমুনা প্রশ্নপত্র সহ কিন্তু এনসিটিবি তারা হচ্ছে প্রকাশ করেছে। তো তোমাদের বার্ষিক পরীক্ষাটা আসলে বাংলা বিষয় আমি দেখে দেখাচ্ছি তোমাদেরকে, তো অন্যান্য বিষয় ঠিক একই রকম একই সিস্টেমে পরীক্ষা হবে। তো তোমাদেরকে বিষয়টি আমি একটু ক্লিয়ার করতেছি, ঠিক আছে? তো এখানে দেখো তোমাদের যেটি বলা আছে, আমি যদি একটু শুরুর দিকে তোমাদেরকে বুঝিয়ে দিই। তো এখানে এখানে বলা আছে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা দু হাজার চব্বিশ বাংলা নবম শ্রেণী। তো এখান থেকে অভিজ্ঞতার নাম, ঠিক আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ। তো এই অভিজ্ঞতাগুলোর নাম দেওয়া আছে। তো এই অভিজ্ঞতাগুলো থেকে তোমাদের বার্ষিক পরীক্ষা হবে, কীরকমভাবে হবে এবং যেহেতু এটা বার্ষিক পরীক্ষা, আগের অভিজ্ঞতাগুলো সহ আসলেও পড়তে হবে। তো এখানে কীভাবে পরীক্ষা হবে তোমাদেরকে বোঝাচ্ছি। দেখো এখানে শিক্ষণকালীন দেওয়া আছে তিরিশ পার্সেন্ট এবং সামষ্টিক হচ্ছে সত্তর পার্সেন্ট, ঠিক আছে। এবং প্রশ্নের দ্বারা নম্বর বন্টন সামষ্টিক মূল্যায়নের ক্ষেত্রে সামষ্টিক মূল্যায়নের ক্ষেত্রে যে এই নিয়মটা হবে, ঠিক আছে। নৈবিত্তিক প্রশ্ন মানে পনেরোটি এমসিকিউ থাকবে, দশটি উত্তর দিতে হবে, ঠিক আছে। এবং সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটি এবং দশটির উত্তর দিতে হবে। এবং রচনামূলক প্রশ্ন থাকবে পাঁচটি, তিনটি উত্তর দিতে হবে। আর রচনা প্রশ্ন থাকবে হচ্ছে ষাটটি, সেখান থেকে পাঁচটি উত্তর দিতে হবে। তো এটা হচ্ছে তোমাদের অনেকেই বুঝতেছো না কিভাবে হবে। তো আমি তোমাদেরকে একটা প্রশ্নের একটা ডাইরেক্ট একটা প্রশ্ন দেখাই তোমাদেরকে, ঠিক আছে। এই যে এটা একটি নমুনা প্রশ্নপত্র। তো এই নমুনা প্রশ্নপত্রের আলোকে এ বিষয়ে প্রশ্নপত্র তৈরি করেন করবেন, কোনোভাবে নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না, ঠিক আছে। কাজেই এটা কিন্তু মানে বিভিন্ন স্কুল শিক্ষা প্রতিষ্ঠানকে বলে দেওয়া আছে যে এরকমভাবে আসলে এটা হুবহু ব্যবহার করবেন না, এরকমভাবে তৈরি করে পরীক্ষা নিতে হবে। তো তোমাদের পরীক্ষা কিন্তু একশো মার্কের হবে, ঠিক আছে। সময় তিন ঘন্টা, পূর্ণমান একশো। এখন দেখো পরীক্ষাটা কিভাবে হবে। তো শুরুতে তোমাদের থাকবে এমসিকিউ, ঠিক আছে। এমসিকিউ যেমন হচ্ছে পনেরোটি থাকবে, দশটি উত্তর দিতে হবে, ঠিক আছে। বহু নির্বাচনীয় সঠিক উত্তর যেটা এক থেকে পনেরোটি, তো সেখান থেকে তোমাদের হচ্ছে অর্থাৎ দশটি দিতে হবে। যেমন এরকম থাকবে যে সম্মুখ স্বরধ্বনি কোনটি, ঠিক আছে, এটা লিখতে হবে, বা এরকমভাবে থাকবে, এরকম হচ্ছে পনেরোটি থাকবে, সেখানে দশটি আনসার করতে হবে। এবং তারপরে যদি দুই নংয়ে তোমাদের কি থাকবে সেটি দেখাচ্ছি, ঠিক আছে। আচ্ছা, এটা দশ পনেরো পর্যন্ত গেল। তো তারপরে হচ্ছে তোমাদের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, ঠিক আছে। কীরকম এই যে সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে পাচ্ছ যে বারসন্ধ্যায় লোকটি বাড়ি থেকে বের হয়ে গেল, এ বাক্যে বরসন্ধ্যায় শব্দটি কি বলে, ঠিক আছে। বা দরিদ্র শব্দটির সঠিক উচ্চারণ লেখ, বিচিত্র শব্দের বিশেষ্যবাচক রূপ কি, এরকম, বা স্বরধ্বনির ছন্দের একটি পর্ব কত মাত্রায়। তো এরকমভাবে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, ঠিক আছে। অর্থাৎ পনেরোটি থাকবে, প্রথমে এমসিকিউ থাকবে পনেরোটি, তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে কতটি, ঠিক আছে, দশটির মতো সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, এবং মোট পঁচিশটি, পঁচিশটি কিন্তু গেল। এবং তারপরে হচ্ছে রচনামূলক অংশ, মান হচ্ছে পঁচাত্তর, ঠিক আছে। কীরকম এখানে দেখো যে সংক্ষিপ্ত উত্তর, এখানে কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে।
প্রথমে অর্থে এমসিকিউ থাকবে, তারপরে হচ্ছে এক কথায় থাকবে, এক কথায় থাকবে দশটি, এগুলো কিন্তু এক কথায় যে, ঠিক আছে। সরলবৃত্তীয় ছন্দে একটি পর্ব কত মাত্রার হয়, এক কথায় কিন্তু, বা বাস পর্বত শব্দের অর্থ কি, এক কথায় উত্তর। তো বুঝো কিন্তু প্রথমে থাকবে এমসিকিউ হচ্ছে পনেরোটি, সেখান থেকে দশটি অ্যান্সার করবা, তারপরে হচ্ছে দশটি থাকবে এক কথায়, এবং তারপর হচ্ছে রচনামূলক অংশ থেকে তোমাদের হচ্ছে প্রথমে মান পঁচাত্তর, অর্থাৎ ওখানে কিন্তু পঁচিশ নাম্বার চলে গেল, তো এখানে তারপর দিয়ে পঁচাত্তর বাকি থাকে। তো এখান থেকে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিতে হবে, প্রতিটাই হচ্ছে দুই করে, ঠিক আছে। যেমন আমি যদি উদাহরণস্বরূপ দেখাই যে হীরের মুকুট নীল পোরো আনা খোলা তলোয়ার বলতে কবি কি বুঝিয়েছেন, তাই না? তো এটা হচ্ছে তোমাদের ই করতে হবে। এবং বা হচ্ছে কবি কেন আসমানের তারা অর্থাৎ জোনাকিকে সাক্ষী রেখেছেন, তো এরকমভাবে হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত বা প্রশ্নগুলো উত্তর দিতে হবে। তারপর দেখো রচনামূলক প্রশ্ন দিতে হবে দৃশ্যপটবিহীন, অর্থাৎ যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও, ঠিক আছে। এই যে এরকমভাবে তোমাদের হচ্ছে তিনটি প্রশ্ন থাকবে, যেমন এগারো নাম্বার নঙে, তো এরকমভাবে তোমাদের কিছু দৃশ্যপটহীন কিছু অর্থাৎ প্রশ্নের উত্তর দিতে হবে, ঠিক আছে, যে এরকমভাবে থাকবে আর কি। এবং অনেকটা হচ্ছে ওই যে সৃজনশীল প্রশ্ন দিয়েছো না তোমরা, ওইরকম আর কি, এরকম থাকবে সৃজনশীল প্রশ্ন কিছু। এবং তারপরে হচ্ছে রচনামূলক প্রশ্ন থাকবে। এবার দেখো কীরকম থাকবে, যে কবিতা অংশ যেমন দেওয়া আছে, এটার আলোকে যে যে দেখতে পাচ্ছ যে সৃজনশীল সিস্টেম প্রশ্ন রয়েছে, ঠিক আছে, ক খ, ঠিক আছে, এরকম হয়তোবা যে কোনো এখানে ক খ দেওয়া আছে, হয়তোবা একটি উত্তর করতে করতে হবে আর কি। এবং নিচের কবিতা অংশটি পড়ো, ঠিক এরকমভাবে হচ্ছে তোমাদের আনসারগুলো করতে হবে। তো যা হোক, এখানে দেখো যে সবশেষে কিন্তু আবু সাইদের একটা যে ই সেটা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, কাজেই বুঝতে পারতেছো যে তোমাদের তারপরে হচ্ছে অষ্টম শ্রেণীর যদি বাংলা দেখো, ঠিক আছে, তো অষ্টম শ্রেণীরটা হচ্ছে আমরা পরবর্তী একটা ক্লাসে দেখাবো অষ্টম শ্রেণীর। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।